আজকের কিচেন টিপসগুলো খুবই ইন্টারেস্টিং, আশা করছি এই টিপসগুলো তোমাদের খুবই ভালো লাগবে। তাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তবে চলো কথা না বাড়িয়ে পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের kitchen tips. আজকের প্রথম টিপস হচ্ছে চিরুনি নিয়ে। আমরা প্রতিদিন চিরুনি করি আর সেই চিরুনিতে অনেক নোংরা জমে থাকে, কিন্তু এমন সময় মনে হয় তখন সেটা পরিষ্কার করার জন্য হাতে কোনো সময় থাকে না। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক, ময়লা চিরুনিকে এইভাবে ক্যারি ব্যাগের মধ্যে যদি ভরে দিয়ে টাইট করে টেনে নেওয়া যায় ক্যারি ব্যাগটা, তাহলে কিন্তু সব নোংরা চিরুনি থেকে বেরিয়ে যাবে ক্যারি ব্যাগের সঙ্গে, আর চিরুনি হয়ে যাবে একেবারে পরিষ্কার। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি বোল, আর সেটাতে দিয়ে দিলাম খানিকটা জল। তারপরে দিয়ে দিচ্ছি এক চিমটে চিনি, আর ভালোভাবে জলের সঙ্গে চিনিটা মিক্স করে নিলাম। এরপরেই আমি দিয়ে দিচ্ছি এই কয়েকটা ফুল। এই ফুলগুলো যদি এইভাবে এই চিনি মিশ্রিত জলে রাখা যায় তাহলে কিন্তু 3 থেকে 4 দিন ফুলগুলো একেবারে তরতাজা থাকে। আর এইভাবে যদি টি টেবিল বা ডাইনিং টেবিলের মধ্যেখানে রাখা যায় তো ঘরের সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি পায়। এই ট্রিকটি যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে অনেকগুলো জুতার বক্স রয়েছে আর প্রতিটা বক্সে এক জোড়া করে জুতা রাখা হয়েছে। আর আমরা এমন সময় সমস্যায় পড়ে যাই যে কোন জুতা কোন বক্সে রাখা হয়েছে, এটার জন্য প্রত্যেকটা বক্স আমাদের খুলে খুলে দেখতে হয়। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক, যাতে প্রত্যেকটা বক্স না খুলেই আমরা বুঝতে পারি কোন বক্সে কোন জুতা রয়েছে। তবে চলো সেই ট্রিকটা তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা চাকু নিয়ে নিয়েছি আর এইভাবে জুতার বক্সের মধ্যেখানে একটা ছোট্ট করে হোল করে দেব। এইভাবে আমি প্রত্যেকটা বক্সে কিন্তু ছোট ছোট হোল করে দেব। আর বক্সটাও ভালো থাকবে, জুতাও ভিতরে রাখা হবে, জুতাতে কোনো ধুলাও পড়বে না। আর বাইরে থেকে আমি এই হোল দিয়ে দেখতে পাবো কোন জুতা কোন বক্সের মধ্যে রাখা হয়েছে। এই যে দেখো, বক্সটা কেটে আমি হোল করে দিয়েছি, আর সেটা দিয়ে কত ভালোভাবে ভিতর থেকে দেখা যাচ্ছে এর মধ্যে কোন জুতা রাখা হয়েছে। আমি এই প্রসেসে প্রতিটা বক্সে ছোট ছোট হোল করে নেব আর বক্সগুলো আমি সাজিয়ে রেখে দেব। আর বক্স না খুলেই কিন্তু এবার আমি বুঝে যাব ভিতরে কোন জুতা রাখা হয়েছে। ট্রিকটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো।
চলে আসছি পরবর্তী ট্রিকে। দুধ গরম করতে গিয়ে অনেক সময় আমরা ভুলে যাই আর দুধটা উপচে গিয়ে গ্যাসের ওভেনে পড়ে যায় আর ওভেনটা পুরো নোংরা হয়ে যায়। সে সময় যদি কাপড় দিয়ে মুছামুছি করি তাহলে কাপড়টা আবার কাচতে হয়, না হলে কাপড় থেকে একটা আঁশটা গন্ধ বেরোয়। আর যদি না কাচাকাচি করি তাহলে কাপড়টা ফেলে দিতে হয়, তাহলে কাপড়টাও নষ্ট হলো। তার জন্য একটা ছোট্ট ট্রিক, দুধ উপচে পড়ে গেলে এর উপরে কিন্তু আমি কিছুটা পেপার দিয়ে দিব। আর পেপারটা যখন দুধটা সম্পূর্ণভাবে শুষে নিবে তখন এইভাবে একটু ঘষে উঠিয়ে নিব। তারপরে আবার একটা শুকনো পেপার দিয়ে একটু মুছে নিলেই জায়গাটা একেবারে চকচকে হয়ে যাবে। ট্রিকটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দেখতেই পাচ্ছ কাঁচের চুড়ি রয়েছে। আর কাঁচের চুড়ি আমাদের অনেকেরই পরতে ভালো লাগে, কিন্তু দোকান থেকে যখন চুড়ি কিনে নিয়ে আসি তখন চুড়ির গায়ে যেসব কাজ করা থাকে, বিশেষ করে অভ্রর কাজগুলো, সেগুলো কিন্তু উঠে যায় আর সেগুলো আমাদের গায়ে মুখে হাতে লেগে যায় আর সেটা দেখতেও কিন্তু অনেকটা বিচ্ছিরি লাগে। তো আজকের ট্রিকটা সেই জন্যই, যাতে এই অভ্রগুলো উঠে আমাদের গায়ে হাতে না লাগে, তার জন্যই আজকে একটা ছোট্ট ট্রিক। প্রথমে চুড়ি কিনে নিয়ে এসে এইভাবে প্রেশার কুকারের মধ্যে রেখে দিতে হবে। তারপরে সামান্য পরিমাণ জল দিয়ে এটা মুখটা বন্ধ করে গ্যাসের ফ্লেম অন করে এটা চাপিয়ে দিতে হবে। সিটি ছুটার আগেই কিন্তু এটা আবার গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আর যখন ঠান্ডা হবে তখন এর মধ্যে থেকে চুড়িটা বের করে নিতে হবে। চলো তাহলে প্রসেসটা তোমরা দেখে নাও। প্রেসার কুকার ঠান্ডা হয়ে গেছে আর তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে, দেখো জলের কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। চুড়ির যে অংশটা ছুটে আমাদের মুখে হাতে লেগে যাচ্ছিল সেটা একেবারে যতটা ছুটার সম্পূর্ণ ছুটে গেছে, আর নতুন করে এগুলো আর চুড়ি থেকে উঠবে না। এবার চুড়িটা ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হবে, তারপরে তুমি ব্যবহার করতে পারো। আর উঠে সেগুলো গায়ে মুখে হাতে কোথাও লাগবে না। আর যতগুলো ছুটার দরকার সবগুলো এই জলের মধ্যে রয়ে গেছে। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই যে এই ধরনের টিফিন বক্সগুলো অনেক সময় ঢিলা হয়ে যায় আর ভিতরে যা রাখি সেগুলো কিন্তু বাইরে বেরিয়ে আসে বা উল্টে গেলে পড়ে যায়। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। এর মুখে আমি লাগিয়ে দেব দুটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড যদি এর মধ্যে লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এই উপরকার যে ক্যাপটা সেটা একেবারে টাইট হয়ে লেগে থাকে, আর ভিতরে আমি যে খাবারই রাখি না কেন ভিতর থেকে বাইরে বেরিয়ে আর আসবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করো। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো।